আছে, আত্মীয় স্বজন যে ইউনিয়নে থাক, বলে দেন যে তোর বাচ্চা নিবন্ধন কর। বোনের মেয়েরা থাকে না, চার মেয়েরা থাকে না, নন্দের মেয়েরা থাকে না, বাচ্চারা থাকে না, বলে দেওয়া লাগবে যে তোমরা এই বাচ্চা নিবন্ধন করো, ইউনিয়ন পরিষদে যাও নিবন্ধন করো। তার আগে কি করতে হবে? বাপ মার যদি জন্ম নিবন্ধন না থাকে তারটা আগে করে দিতে হবে। বাপ মার জন্ম নিবন্ধন ছাড়া শিশুর জন্ম নিবন্ধন হবে না। তাই বাচ্চা নিবন্ধন বাপ মার জন্ম নিবন্ধন না থাকলে সেটা আগে করে দিবে, তারপর শিশুর জন্ম নিবন্ধন করতে হবে। এরপর আসেন মৃত্যু নিবন্ধন। আমাদের পিতা মাতা দাদা দাদি মানুষ তো সবাই মরণশীল, মরতেই হবে। এই মৃত্যু ব্যক্তি যারা মারা গেছে তাদের মৃত্যু নিবন্ধন ছাড়া তারা এখন ওয়ারিশ পাচ্ছে না। আপনার চাচা মারা গেছে, আপনি ওয়ারিশদার, আপনার বাবা মারা গেছে, আপনি ওয়ারিশদার, কিন্তু আপনি মৃত্যু নিবন্ধন যখন না করবেন আমরা ওয়ারিশ পত্র দেবো না। তাহলে মৃত্যু নিবন্ধন করার জন্য কি করতে হবে? আপনার বাপের বাবার বাবার মৃত্যু নিবন্ধন, জন্ম নিবন্ধন আছে কিনা দেখতে হবে। জন্ম নিবন্ধন যদি না থাকে তাহলে মৃত্যু নিবন্ধন হবে না। জন্ম নিবন্ধন থাকলে ওই নিবন্ধন দিয়ে মৃত্যু নিবন্ধন আবেদন করে 45 দিনের মধ্যে বিনা পয়সা বিনা খরচে 45 দিনের মধ্যে নিবন্ধন করতে হবে। মৃত্যু নিবন্ধন না করলে সে তার পরিবার পারিবারিক সনদ, ওয়ারিশ সনদ, সম্পত্তির যে ভাগাভাগি হয় আমরা করতে পারবেন না যদি আমরা ওয়ারিশ না দিই। এই জন্য মৃত ব্যক্তি যদি পেনশন থাকে, মৃত ব্যক্তি যদি ইনক্রিমেন্ট বা বিভিন্ন ডিপিএস এগুলো থাকে, এগুলোর জন্য কিন্তু মৃত্যু নিবন্ধন লাগবে। শুধু আপনাদের এই 30 জনের জন্য বলতেছি তা না, কিন্তু আমি সবার জন্য বলতেছি, আপনার মাধ্যমে কিন্তু আরো 100 লোক জানবে। আচ্ছা, জন্ম নিবন্ধনের বাচ্চা যদি আপনি জন্ম অবহেলা করলেন, এতদিন মানুষ কিন্তু অবহেলা করছে। আমরা 6 বছর ধরে এই অভিযানে নামছি। বাচ্চা আপনার, অথচ ঘুম নাই আমার। আমার নির্দেশ দিচ্ছে একটা, আমার অথরিটি, আমার যারা নিয়োগ দিচ্ছে চাকরিতে, তারা নির্দেশ দিচ্ছে তুমি জনগণের সাথে কাজগুলো করতে হবে।